হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ক্ষেত সব শেষ। এই যে পাহাড়, পাহাড় বেষ্টিত স্বপ্নের দেশ Korea, dream country, our dream come true. আমাদের স্বপ্ন হলো সত্যি। আসলে কোরিয়াতে আসার দীর্ঘ প্রসেস, ইপিএসের মাধ্যমে যারা কোরিয়ায় আসে দেখতে পাচ্ছেন কোম্পানির পাশেই এই যে পাহাড়, এই যে নিচে কুকুর। এই প্রতিকূল পরিবেশেও তারা টিকে আছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এই যে পিছনে দেখছেন পাহাড়, পাহাড়ের যে গাছগুলা, গাছের উপরে কেমন ফুলের মতো তুষার পড়ে আছে। যে এখানে দেখেন, আসলে আবহাওয়া বৈরী, বাট সত্যি কথা বলতে কি, মাসের শেষে যখন 3 লাখ টাকা বেতন পাবেন তখন এসব কষ্ট আর কষ্ট থাকে না বা কষ্ট মনে হয় না। যদিও কোরিয়ার বেসিক স্যালারি এখন প্রায় 2 লাখ এবং ওভারটাইম মিনিমাম 1 লাখের মতো প্রায়, যদি হয় তাহলে প্রায় চলে আসে 1 লাখ, অনেক সময় 1.5 লাখও চলে আসে। তাহলে 3-3.5 লাখের মতো বেতনের দেশ এই কোরিয়া। তাই একটু বৈরিতা নেচার, বৈরী নেচারের ভিতরেও নিজেকে সৌভাগ্যবান মনে হয়। মহান আল্লাহ তাআলার কাছে অনেক শুক্রিয়া, অনেক শুকর যে মহান রাব্বুল আলামিন আমাকে এখানে আসার তৌফিক দান করেছেন। তা বন্ধুরা, এই তুষার ফল এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।